ফোন চার্জ দিচ্ছেন? আপনার অজান্তে শুরু হয়েছে বিপদের কাউন্টডাউন! এক ভুলেই শূন্যে নেমে যাচ্ছে ব্যাটারির আয়ু, সতর্ক করছেন টেক বিশেষজ্ঞরা। চার্জিং চলাকালীন গেমিং, ফোন বিস্ফোরণের ঝুঁকি বেড়েই চলেছে। ডিভাইসের ভেতর আগুন, অতিরিক্ত তাপে কি মারাত্মক ক্ষতি হয় জানেন? আজ রাতেই বদলান আপনারই একটি অভ্যাস, নইলে ব্যাটারি বলবে টাটা। চার্জ দেওয়ার সময় স্মার্টফোন ব্যবহার, এই অভ্যাসটি নিঃশব্দে শেষ করে দিচ্ছে আপনার ফোনের আয়ু। আজকের ডিভাইস যতই উন্নত, সুরক্ষিত বা স্মার্ট হোক না কেন, একটি সাধারণ ভুলেই ব্যাটারির ভেতরে জন্ম নেয় ভয়াবহ বিপদ। টেক বিশেষজ্ঞদের মতে, ফোন গরম থাকা অবস্থায় চার্জ দিলে এমন ক্ষতি হয় না, যা ব্যবহারকারী প্রথম দিকে টেরই পান না। ধীরে ধীরে ব্যাটারি ফুলে ওঠে, চার্জ ধরে না এবং একদিন হঠাৎ করে ফোন বলে দেয় এনাফ। অনেকেই ভাবে সারা রাত চার্জ দিলে সমস্যা নেই, তা ঠিক, কিন্তু চার্জিং চলাকালীন ফোনে গেম খেলা, ভিডিও রেকর্ডিং বা এডিটিং, এটি ফোনের সবচেয়ে বড় শত্রু। কারণ তখন ফোনের প্রসেসর, ক্যামেরা থেকে শুরু করে হার্ডওয়্যারের উপর চাপ একসঙ্গে বাড়ে, আর তার উপর আবার চার্জিং। এতে ভেতরের তাপমাত্রা কয়েক সেকেন্ডে বিপজ্জনক মাত্রায় পৌঁছে যায়। ফোন তখন নিজের বাঁচানোর জন্য পারফরমেন্স কমিয়ে দেয়, যাকে বলে থ্রোটলিং। কিন্তু এতে মূল ক্ষতি হয় ব্যাটারির। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত তাপ ব্যাটারির শক্তি দ্রুত কমিয়ে দেয়, চার্জ ধরে রাখার ক্ষমতা হ্রাস পায়, হঠাৎ ফোন বন্ধ হয়ে যাওয়ায় ঝুঁকি বাড়ে, ব্যাটারি ফুলে ওঠে, এমনকি বিস্ফোরণ ঘটতে পারে। এতে শুধু ব্যাটারি নয়, ফোনের সার্কিট বোর্ড, ক্যামেরা সেন্সার ও চিপসেট পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ পুরো ফোনই ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোয়। তাই চার্জ দেওয়ার সময় মোটা ব্যাক কভার খুলে দিন, ফোনকে বালিশ, বিছানা, গাড়ির সিটের ওপর রাখবেন না, হালকা ঠান্ডা পরিবেশ দিন ডিভাইসকে শ্বাস নিতে। আর সবচেয়ে জরুরি, চার্জিং চলাকালীন ফোনকে বিশ্রাম দিন। প্রয়োজনে কেবল কল বা টেক্সট করুন, কিন্তু ভারী ব্যবহার কোনোভাবেই নয়। এছাড়া চার্জারের মান যাচাই করুন, উল্টো দিকের অবৈধ বা নকল চার্জার ব্যবহার এড়িয়ে চলুন। ফোনের ব্যাটারি যদি ফুলে যেতে শুরু করে, সঙ্গে সঙ্গে চার্জ বন্ধ করুন এবং পেশাদার টেক সার্ভিস দেখান। আপনার নিরাপত্তা আপনার হাতে। আজ একটি ছোট্ট অভ্যাস বদলালে ফোন আপনাকে আরও বহু বছর সঙ্গ দেবে, কিন্তু অবহেলা করলে ব্যাটারি নষ্ট হওয়া শুধু শুরুর এক মুহূর্ত। অতিরিক্ত তাপে আপনার হাতেও আঘাত লাগতে পারে। ফোন বাঁচাতে নয়, নিজেকে বাঁচাতেই চার্জিংয়ের সময় ফোনকে শান্তিতে থাকতে দিন এবং মনে রাখবেন, ছোট সতর্কতা অনেক বড় বিপদ থেকে রক্ষা করতে পারে।